আমার এতিমর কথা ঘুরে দিও না। মা, আমরা এতিম, আমরা কাপড় নাই, এক টাকা দুই টাকা করে দেও। আমরা বাপ নাই, আমরা এতিম, একলা একলা থাকিয়া। আমার ভাই কিচ্ছু বুঝে না। এক টাকা এক টাকা দুই টাকা করে দেও, তোমার তানোর কাছে বিক করিয়া চাইয়া দেও। সারা জীবন দোয়া লাগি। আমরা কাপড় লইতাম, ঈদের কাপড় নাই। আমরা বাপ বেজান আগে মরি গেছে।
আসসালামু আলাইকুম। ও দেশবাসী পাই হল বাবা, আমার দুগু হরুতা দেখাই না, দুগু হরুতা দেবা বাপ নাই, আর নিজে ওরা বা খানে টানে শুনি আর না, দুনি চলিয়া খাইতাম কিলা, খাম খাজও খাই আর না, আর এটা তুলা তুলি খাম খাজ পাইলে এটা করিয়া খাইয়া হয় না রে। আমারও দগু হরুতারে তুলে সাহায্য করো পয়সা করে দিয়া, ঈদর সময় কাপড় চোপড় দিতাম কিলা, পয়সা করি এগু হাত নাই। তার রমজান মাসটা দেবা তোমার তাহলে দুয়া তার করিয়ার আর দুয়া তার কর্ম রেবা, আমার আওলাদ দগুতার সাহায্য করো তুমি দিন। তো কাপড় চোপড় দিতাম হরুতা চিল্লাই তারা পয়সা করি নাই তো কিলা কাপড় দিতাম। আপনারা হলে সাহায্য করলে আমার দগু তারা কাপড় চোপড় দিম আমি।
রাতাবাড়ি সমষ্টি ফাটাকড়ি জিপি জালালাবাদ গ্রামর। আর ওই দুইটা বাচ্চা দেখতে পারা, তারা ছোট ছোট থাকতে সময় তারা বাপ মারা গেছলা গেছলা বেঙ্গালুরু খামো, ওখানে যাওয়ার পরে গাড়ির তলে পড়িয়া মানে মারা গেছেন। আর হরুতা তো বুঝতে পারা আপনারা, ঈদ আইলে তো হরুতার সারারও মনে একটা আনন্দ থাকে যে কাপড় চোপড় দিবা লইয়া, কিন্তু তারার ই ওসিয়ত নাই, ই ওকাত নাই ভাই অকল তারা যেন লইতা। ওই যেন একজন মা দেখতে পারা, মায়ে মায়েও খানে শুনে কম, তো বিভিন্ন সময় খাজো খামো যায় মানুষের গিয়া দুই চার টাকা যেটা পায় তো হরুতা গুণ লইয়া ফালি আরে। তো এখন ওলা অবস্থা হয়েছে ঈদের সময় আমার মায়ে কইছে না রে তারার যে ঈদের সময় ঈদ আইছে, ঈদের সময় যেন কাপড় একটু লইয়া দিতা হরুতাই গুণ তোরে, মানে ইলা কোনো টাকা পয়সা কোনো কিছু গড় নাই, আমার এগো ভিডিও বানাই দেওয়ার লাগে একটা টাকা দিয়াও ভাই অকল সাহায্য করবা, এটা ফল আপনারা পাইবা। আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা, লাইক করবা, কমেন্ট করবা। আর ওই যে স্ক্যানার যেটা দেওয়া থাকবো, ও তারার একজন মামু আছেন, তারার আপন মামু বেটির বোন একজন বাই একজন আছেন, ও বাইর ফোনপে নম্বর বা স্ক্যানার দিয়া দিম, আপনারা যোগাযোগও করবা বা ও স্ক্যানারও দিতে পারবা। যদি চাই যেন ও বেটির লগে মাতিতা তেও মাতিতে পারবা, কোনো সমস্যা নাই।